কক্সবাজারে যুবলীগের ঝটিকা মিছিল। এদিকে ইউক্রেন ভূখণ্ডে প্রতি বর্গ কিলোমিটার দখলে গড়ে ২৭ সেনা হারিয়েছে রাশিয়া। জানাবো গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনার আর কোনো অর্থ নেই বললেন হামাস। আরও জানাবো তরুণদের রাজনীতিতে আরও সক্রিয় হতে বললেন ডক্টর ইউনূস। সর্বশেষ জানাবো আন্দোলনে নামার হুঁশিয়ারি সচিবালয়ের কর্মচারীদের। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। কক্সবাজারে যুবলীগের ঝটিকা মিছিল। কক্সবাজার শহরের কলাতলীতে ঝটিকা মিছিল করেছেন জেলা যুবলীগের কিছু নেতাকর্মী। মঙ্গলবার ৬ মে সকালে শহরের কলাতলীর গোল চত্বর থেকে শুরু হওয়া মিছিলটি সুগন্ধা সৈকত এলাকায় গিয়ে শেষ হয়। ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিও থেকে দেখা যায় মিছিলটি প্রায় ৫৯ সেকেন্ড স্থায়ী হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, ভোর ৬টার দিকে ২০ থেকে ২৫ জনের একটি দল মিছিলটি বের করে। মিছিলের সামনে ছিল একটি ব্যানার, যাতে লেখা ছিল শেখ হাসিনা আসবেই বাংলাদেশ। ব্যানারে ভুল লেখা বাংলাদেশ হাসবেই। ব্যানারে আয়োজক হিসেবে উল্লেখ ছিল বাংলাদেশ যুবলীগ কক্সবাজার জেলা শাখা। মিছিলের অগ্রভাগে ছিলেন জেলা যুবলীগ নেতা মুনাফ শিকদার, যার পরনে ছিল লাল টি শার্ট। যদিও ব্যবহৃত সেই ব্যানারে বাংলাদেশের নাম ভুল ছিল, সেখানে বাংলাদেশ পরিবর্তে লেখা ছিল বাংলাদেশ। প্রত্যক্ষদর্শী কয়েকজন ব্যবসায়ী জানান, মিছিলটি হোটেল মোটেল জোনের কলাতলী সৈকত সড়ক ধরে এগোয়। তখন রাস্তা ফাঁকা ও দোকানপাট অধিকাংশই বন্ধ ছিল। মিছিল শেষে সুগন্ধা পয়েন্টে একটি সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন মুনাফ শিকদার। সেখানে লোক সমাগম বাড়তে শুরু করলে বিক্ষোভকারীরা এলাকা ত্যাগ করে। কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইলিয়াস খান বলেন, ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিও দেখে মিছিলকারীদের শনাক্ত করে গ্রেপ্তারের চেষ্টা চলছে, তবে এখনও কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। এর আগে আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে শহরের ১ নম্বর ওয়ার্ডে লিফলেট বিতরণে অংশ নেন মুনাফ শিকদার। ওই মিছিলের প্রতিবাদে সন্ধ্যায় কক্সবাজার শহরে বিক্ষোভ করেছে ছাত্রদল। বিক্ষোভে বক্তারা বলেন, প্রশাসনের নিষ্ক্রিয়তার সুযোগ নিয়ে মুনাফ শিকদারের মতো ব্যক্তিরা এমন দুঃসাহস দেখাতে পারছে। আমরা অবিলম্বে জড়িতদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। ইউক্রেন ভূখণ্ডে প্রতি বর্গ কিলোমিটার দখলে গড়ে ২৭ সেনা হারিয়েছে রাশিয়া। ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে ২০২৪ সাল ছিল রাশিয়ার জন্য সবচেয়ে রক্তাক্ত বছর। ওই বছর অন্তত ৪৫,২৮৭ জন রুশ সেনা নিহত হয়েছেন, যেটা আগের বছরের চেয়ে প্রায় ৩ গুণ বেশি। তখন যুদ্ধের সবচেয়ে ভয়াবহ দীর্ঘতম সংঘর্ষ হয়েছিল বাখমুতে। ১ অক্টোবর ২০২৪-এ রুশ বাহিনী ডোনেৎস্কের গুরুত্বপূর্ণ শহর ভুহলেদার দখল করে। যুক্তরাষ্ট্রভিত্তিক Institute for the Study of ওয়ারের মতে, সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত রাশিয়া ইউক্রেনের ২,৩৫৬ বর্গ কিলোমিটার এলাকা দখল করে। পুরো বছর জুড়ে দখল করা এলাকার পরিমাণ দাঁড়ায় ৪,১৬৮ বর্গ কিলোমিটার। এর বিপরীতে রাশিয়া হারায় অন্তত ৪৫,২৮৭ সেনা, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটার দখলে গড়ে ২৭ জন রুশ সেনার মৃত্যু হয়। বিবিসি রুশ সার্ভিস, স্বাধীন সংবাদ মাধ্যম মিডিয়াজোনা এবং স্বেচ্ছাসেবক দলগুলোর সমন্বয়ে রুশ কবরস্থান, সামরিক স্মৃতিসৌধ ও মৃত্যুর সংবাদ থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, যুদ্ধ চলাকালীন এখন পর্যন্ত 1,06,745 জন নিহত রুশ সেনার পরিচয় শনাক্ত করা গেছে। তবে বিশ্লেষকরা বলছেন, প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি। অনুমান অনুযায়ী এই সংখ্যা 45% থেকে 65%, অর্থাৎ মোট মৃত্যু হতে পারে 1,64,223 থেকে 2,37,211 জন। 2024 সালের 20 ফেব্রুয়ারি ছিল রুশ বাহিনীর জন্য সবচেয়ে প্রাণঘাতী দিন। ওই দিন দোনেৎস্কের দখলকৃত ভোলনোভোখা শহরের কাছে একটি প্রশিক্ষণস্থলে ইউক্রেনের হিমারস ক্ষেপণাস্ত্র আঘাত করলে 65 জন রুশ সেনা নিহত হন, যাদের মধ্যে ছিলেন আলদার রায়রভ, ইগোর বাবিচ ও ওখুনজন রুস্তামভ। তারা 36তম মোটর রাইফেল ব্রিগেডের সদস্য ছিলেন এবং সেদিন তাদের একটি পদক প্রদানের জন্য সারিবদ্ধ হতে বলা হয়েছিল। বাইরব পূর্ব সাইবেরিয়ার বুরিয়াতিয়া অঞ্চল থেকে আসা এক তরুণ। খাদ্য স্যানিটেশন বিষয়ে পড়াশোনা করলেও বাধ্যতামূলক সেনা সেবার পর পেশাদার সেনা হন। রুস্তামভ ছিলেন একজন ওয়েল্ডার এবং পূর্বে বিশেষ বাহিনীতে কাজ করেছেন। বাবিচ ছিলেন একজন স্বেচ্ছাসেবী, যিনি পক্ষাঘাতগ্রস্ত শিশু ও প্রাপ্তবয়স্কদের শারীরিক থেরাপিতে সহায়তা করতেন। সেদিন মোট 201 জন রুশ সেনা নিহত হন। একই দিন সন্ধ্যায় তৎকালীন রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সামনের সাফল্য নিয়ে বৈঠক করেন। তবে প্রশিক্ষণ স্থলে হামলার কোনো উল্লেখ ছিল না। গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনার আর কোনো অর্থ নেই বললেন হামাস। গাজা উপত্যকায় চলমান যুদ্ধ, দুর্ভিক্ষ ও গণহত্যা বন্ধ না হলে দখলদার ইসরায়েলের সঙ্গে কোনো আলোচনা কিংবা যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণযোগ্য হবে না বলে জানিয়েছে হামাস। ফ্রান্সের বার্তা সংস্থা এএফপিকে দেয়া এক সাক্ষাৎকারে মঙ্গলবার 6 মে কথা বলেন হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য ও গাজা উপত্যকার সাবেক স্বাস্থ্যমন্ত্রী বাসেম নাইম। বাসেম বলেন, যতক্ষণ গাজায় ক্ষুধা, পিপাসা ও হত্যাকাণ্ডের অপরাধ থামানো হবে না, ততক্ষণ আলোচনা অর্থহীন। আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারকে এসব অপরাধ বন্ধে চাপ দিতে হবে। এই মন্তব্য এমন এক সময় এলো যখন ইসরায়েলের ঘোষণা করেছে তারা গাজার অধিকাংশ এলাকা দখলে নেয়ার পরিকল্পনা হাতে নিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, নতুন অভিযানে গাজা থেকে অধিকাংশ জনগণকে সরিয়ে দেওয়া হবে। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা সম্প্রতি সামরিক বাহিনীর বিস্তৃত অভিযান পরিকল্পনা অনুমোদন করেছে। এক কর্মকর্তা জানিয়েছেন, পুরো গাজা উপত্যকা দখল এবং সেখানে অবস্থান করাও এই পরিকল্পনার অন্তর্ভুক্ত। ইসরায়েলের নতুন অভিযানের পরিকল্পনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেছেন, এটি অগণিত বেসামরিক মানুষের মৃত্যুর কারণ হবে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র ফারহান হক বলেছেন, গাজা একটি ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ। এদিকে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জনোয়েল বারো এক রেডিও সাক্ষাৎকারে বলেছেন, ইসরায়েলের পরিকল্পনা অংশগ্রহণযোগ্য এবং এটি মানবাধিকার আইনের সুস্পষ্ট লঙ্ঘন। ফিলিস্তিনিদের কাছে এই ধরনের জোরপূর্বক বাস্তুচ্যুতি 1948 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সময়ে নাকবা বা বিপর্যয়ের কথা মনে করিয়ে দেয়। সে সময় কয়েক লাখ ফিলিস্তিনি দেশ ছাড়া হয়েছিল। হামাস শাসিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী 18 মার্চ থেকে শুরু হওয়া নতুন ইসরায়েলি অভিযানে এ পর্যন্ত 2459 জন নিহত হয়েছেন।
পুরো যুদ্ধে এ পর্যন্ত মোট প্রাণহানির সংখ্যা দাঁড়িয়েছে 52,567 জনে। তরুণদের রাজনীতিতে আরও সক্রিয় হতে বললেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নিজ নিজ সমাজে অর্থবহ পরিবর্তন আনতে এবং স্বপ্ন বাস্তবায়নে তরুণদের রাজনৈতিক কর্মকাণ্ডে আরও সক্রিয় অংশগ্রহণ করা উচিত। আমরা তরুণদের রাজনীতিতে অংশগ্রহণে উৎসাহিত করছি, না হলে তারা নীতি নির্ধারণের সক্রিয় ভূমিকা রাখতে পারবে না। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নরওয়ের বিভিন্ন রাজনৈতিক দলের তরুণ নেতাকর্মীদের একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করতে এলে তিনি এ আহ্বান জানান। নরওয়েজিয়ান প্রতিনিধি দলে ছিলেন সোশ্যালিস্ট ইউথ লীগের উপনেতা নাজমা আহমেদ, AUF এর আন্তর্জাতিক নেতা ও কেন্দ্রীয় বোর্ড সদস্য ফাউজি ওয়ারসামে, সেন্টার পার্টির সদস্য ডেনিস কফটারুট, কনজারভেটিভ পার্টির সদস্য ওলা স্ভেনেভি, খ্রিস্টান ডেমোক্র্যাটসের সদস্য হ্যাডলে রাসমুস বিজুল্যান্ড, গ্রিন পার্টির সংযুক্ত গ্রিন ইউথের সদস্য টোবিয়াস স্ককেল্যান্ড এবং ইনট্যানল্যান্ডের অঞ্চলের ইয়াং লিবারেলসের সাবেক নেতা খাইরা হাকন সলকেন। প্রধান উপদেষ্টা তাদের রাজনৈতিক পটভূমি, দৃষ্টিভঙ্গি এবং কর্মকাণ্ড সম্পর্কে খোঁজখবর নেন। তিনি নরওয়ের মূলধারার রাজনীতিতে তরুণদের অংশগ্রহণের হার সম্পর্কেও জানতে চান। সাক্ষাৎকালে প্রতিনিধি দলের সদস্যরা বাংলাদেশে তরুণদের সঙ্গে সাক্ষাতের অভিজ্ঞতা তুলে ধরেন। তারা বলেন, অনেক বাংলাদেশি তরুণই তাদের জীবনে একবারও ভোট দিতে পারেনি। তারা জানতে চান তরুণদের ভোটাধিকার নিশ্চিত করতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কি পদক্ষেপ নিচ্ছে। প্রধান উপদেষ্টা বলেন, নতুন সরকারের প্রধান অঙ্গীকারই হল প্রাতিষ্ঠানিক সংস্কার। গত 15 বছর ধরে মানুষ ভোট দিতে পারেনি। টানা 3 মেয়াদে একটি ভুয়া ভোট ব্যবস্থা চালু ছিল। কর্তৃপক্ষ একে বিশাল সাফল্য বলেও বাস্তবে কেউই ভোট দিতে পারেনি। তরুণদের ভোটাধিকার নিশ্চিত করতে প্রাতিষ্ঠানিক সংস্কার আবশ্যক। আন্দোলনে নামার হুঁশিয়ারি সচিবালয়ের কর্মচারীদের। সচিবালয়ের নন ক্যাডার কর্মকর্তাদের বদলির ক্ষেত্রে আসছে নতুন বিধিমালা। এটি চূড়ান্ত হলে এক কর্মস্থলে কেউ আর দীর্ঘদিন থাকতে পারবেন না। এতে মাঠের নন ক্যাডার কর্মকর্তা কর্মচারীদের সচিবালয় এবং সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের জেলা উপজেলা প্রশাসনে বদলি করা যাবে। নতুন বিধিমালা এরই মধ্যে কার্যকর করার উদ্যোগ নিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। জানা গেছে, 2018 সালে জেলা প্রশাসক সম্মেলনে মাঠ প্রশাসনের কর্মচারীদের জন্য সচিবালয়ের কর্মচারীদের মতো নিয়োগবিধি প্রণয়নের প্রস্তাব ওঠে। পর্যায়ক্রমে এই নিয়োগবিধি বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়। গত 30 এপ্রিল 8 সদস্যের কমিটি গঠন করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। 30 কার্যদিবসের মধ্যে তাদের প্রতিবেদন দিতে বলা হয়েছে ওই কমিটিকে। এদিকে জনপ্রশাসন মন্ত্রণালয় হতে কমিটি গঠনের পরিপ্রেক্ষিতে চরম ক্ষোভ ও হতাশা প্রকাশ করেছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিবেশ।